তৃণমূল এবং বিজেপির ভালোবাসার এক প্রেম কাহিনীর কথা আজকে আপনারা শুনতে চলছেন। তৃণমূল কর্মীর স্ত্রী নিয়ে পালালো বিজেপি নেতা। সবটা শুনবো আপনাদের, দেখতে থাকুন পুরো প্রতিবেদন। রাজনীতি নিয়ে অনেক কিছু হলো, চলুন এবার আজকে একটু মজা করা যাক। মানে বাড়ির পাশেই ছিল পার্টি অফিস এবং সেই পার্টি অফিসে থেকেই তৃণমূল কর্মীর স্ত্রীর সাথে প্রেমে জড়িয়ে পড়েন বিজেপি নেতা। মানে মানুষ বলে না যে ভালোবাসা জাত মানে না, কিন্তু আজকে আমি সেটা বলবো না। আজকে আমি বলবো যে ভালোবাসা রাজনীতিও মানে না। মানে একবার ভেবে দেখুন তো তাদের বিষয়টা। মানে ওইদিক দলের যা হয় হোক, তৃণমূল বিজেপির দলের যা হয় হোক, তাদের কিছু যায় আসে না। তাদের সময় হয়েছে, তাদের ভালো লেগেছে দুজন দুজনকে, তাদের দেখার সময় নেই সে কোন দলের, সে বিজেপি না তৃণমূল, সে দলের দেখার তাদের টাইম নেই। তাদের ভালো লেগেছে, তারা পালিয়ে গিয়েছে। এই খবরটা শোনার পর আমি আর হাসি চেপে রাখতে পারিনি। মানে আমি প্রতিদিনই নিউজ দেখি, কারণ নিউজ না দেখলে আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করতে পারি না, তাই আমার অবশ্যই আমাকে নিউজ দেখতে হয়। তো সকালবেলা যখন এই নিউজটা আমার সামনে আসে যে তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেল বিজেপি নেতা, মানে দেখার পর আমি আর হাসি চেপে রাখতে পারিনি। এতদিন নিউজ দেখার পরে যতটা না খুশি হয়েছি, আজকের নিউজটা দেখে কেমন যেন একটু ভালো লাগলো, মানে অনেক মজা পেলাম এই নিউজটি দেখে। কিন্তু সবথেকে খারাপ যে বিষয়টি লেগেছে সেটা হলো যে এই মহিলাটি যে পালিয়ে গিয়েছে তার ছোট ছোট দুটি বাচ্চা রয়েছে। সেই বাচ্চা দুটির জন্য আমার খুবই খারাপ লেগেছে। এবং তার স্বামী, সেই মহিলার স্বামী অনেকে হৃদয় বিদারক কথা বলেছেন। চলুন সেই স্বামীর কথাটা আমরা একটু শুনে নিই, সেই মহিলার স্বামীর কথাটা সে কি বলেছে, চলুন সেটা আগে আপনাদের একটু শোনাই।
যে দাঁড়িয়ে দ্বারস্থ হলাম যে আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ ডায়েরি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি, যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস 500 মিটার, 550 মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার ছেলের বয়স 9 বছর আর মেয়েটার বয়স 5 বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না, তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি, আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি।
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ওরা যা শাস্তি দেওয়া হোক। বিজেপির নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না। নেতা হয়ে এরকম করবে, সাধারণ মানুষ কি করবে? এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিমের সাথে, আমার কাছে ছবি আছে, মনোজের সাথে ফটো টটো তোলা আছে, ওরা সব জানে এই ঘটনাটা, কিন্তু লুকিয়ে রেখেছে, ওরা ধামা ফামা দিয়ে লুকিয়ে রেখেছে, জানে। ওদের কাছে আমি যাই, জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক, পুলিশ যাই করুক, নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে।
আচ্ছা,
ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে, কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু।
শুনলেন সেই মহিলার স্বামীর কথা। দুটি ছেলে নিয়ে, দুটি ছেলে মেয়ে রেখে সে মহিলা পালিয়ে গিয়েছে, তাকে ছেড়ে, সব ছেড়ে সে তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছে। এবং সেই প্রেমিকারও কিন্তু আগে বিয়ে ছিল, সেই যে পালিয়েছে দুজনেরই বিয়ে ছিল, দুজনেরই ছেলে সন্তান রয়েছে, সেই অবস্থায় তারা পালিয়ে গিয়েছে। এবং আমি বলবো না যে তারা কোনো দলের, তারা তৃণমূল হোক কিংবা বিজেপি হোক, কোনো দলের নেতারা এ কাজ করতে পারে না। এটা বলে আমি কোনো দলকে ছোট করতে চাই না, সেটা পরে হবে। আচ্ছা, সেই মহিলার মা কিন্তু অনেক কথা বলেছে, সেই কথাটাও আজকে আপনাদের আমি একটু শোনাবো। দেখুন সেই মহিলার মা কি বলল।
হ্যাঁ, পালিয়ে গেছে শুনলাম আজকে।
কি শুনতে পেলেন?
পালিয়ে গেছে, বাড়ি এসেছি।
হ্যাঁ,
জামাই বাড়িতে।
শুনলেন?
হ্যাঁ, নেতা, বিজেপির নেতার সঙ্গে।
হ্যাঁ, কিভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে?
আমি জানছি না।
জানতেন কোনো মানে এরকম কিছু ইয়ে আছে?
না। হুম। শিলিগুড়িতে আছে জানছি।
মানে শুনলেন শিলিগুড়িতে আছে।
হ্যাঁ, শিলিগুড়িতে।
এরকম কেন করলো আপনার মেয়ে?
বুঝতে পারলাম না আমরা, পারলাম না আমরা। আমার মা এমনি এমনি করবে আমার মেয়েটা।
দেখলেন পুরো প্রতিবেদন। আমি আপনাদের আবার মনে করিয়ে দিই যে মোট কথা হলো, তৃণমূল কর্মীর স্ত্রী নিয়ে পালিয়ে গেল বিজেপি নেতা। আপনাদের কানে কেমন লাগছে কথাটা আমি জানি না, যেরকমই লাগুক না কেন আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং এই বিষয়টি একটা অন্যরকম একটা বিষয়, এতদিন যে নিউজ করেছি আমি তার থেকে একটা অন্যরকম একটা বিষয়, তাই অবশ্যই আপনাদের মতামতটা আমি খুবই জানতে ইচ্ছা করে যে আপনাদের মতামতটা কী, আমাদের দর্শকের মতামতটা কী, সেটা আমাদের একটু জানতে ইচ্ছে করে। অবশ্যই আপনাদের মতামত জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।